কেউ কি চেনো এই টাকলুকে? আরে আমিও তো প্রথমে একে চিনতাম না, তারপরে দেখলাম এবছর আইপিএল নিলামে দিল্লির হয়ে অকশন করছেন। আরে কাকা এ নয়, হ্যাঁ এটাই তো বাস্তব। এবং প্রত্যেকটা টিমের প্লেয়ার লিমিট আছে পঁচিশ জন, সেখানে পঁচিশ জনের বেশি কোনো টিম আর প্লেয়ার নিতে পারবে না। কিন্তু ইনি প্রত্যেকটা প্লেয়ারের বেলা অকশন করে রেট বাড়িয়ে দিচ্ছেন এবং অন্যান্য টিম প্লেয়ারগুলোকে বেশি দামে কিনছেন।
हरामी हो बेटा।
Oh my God, I forget.
আরে রানুদি, সবকিছু ভুলে গেলে চলবে? তুমি অকশানে যাও, তোমারও বড় রেট উঠবে, মানে হাই রেট উঠবে আর কি।
এইটা আমরা জানতাম।
না, এটা মানতে হবে, এই টাকলু ভাই ছিল বলে প্রত্যেকটা প্লেয়ারের দাম বেড়ে গেল। যেমন ঋষভ পন্থের সাতাশ কোটি, আমাদের শ্রেয়স আইয়ারের প্রায় সাতাশ কোটি, ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ, এবং আমাদের যজুবেন্দ্র চাহালের আঠেরো কোটি, আর্শদীপ সিংয়ের আঠেরো কোটি। ভাবা যায়? বাট এটাই তো সত্য, এই টাকলু ভাই প্রত্যেকটা প্লেয়ারের রেট বাড়িয়ে দিয়েছে।
এইটা আমরা জানতাম।
সত্যি টাকলু ভাই, মানতে হবে আপনার মাথায় ব্রেন আছে, তাই জন্য প্রত্যেকটা প্লেয়ারকে বেশি দামে কিনতে হয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলোকে।
খুব অন্যায় হয়েছে।
কিন্তু এবার দেখলাম হটস্টারে আইপিএল এর লাইভ অ্যাকশন দেখছেন তেত্রিশ কোটি লোক। ভাবা যায়, লাইভ অ্যাকশন তেত্রিশ কোটি লোক দেখছে। ওয়াও, হোয়াটস এ ব্যাপার।
এইটা আমরা জানতাম।
তো চলো বন্ধুরা, আইপিএল শুরু হতে আর মাত্র তিন চার মাস বাকি, তো দেখতে দেখতে সময় চলে যাবে। দেখা যাক আইপিএল এ কোন টিম ভালো পারফর্ম করে। টাটা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা অবশ্যই প্রয়োজন। আসি, দেখা হবে, tata.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the